প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা বিদেশ থেকে প্রশ্ন করে, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। এই যে শিরোনামটির কথা বললাম, এই শিরোনামটি আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে কিনা বিদেশ থেকে সে প্রশ্ন করা হয় বলে জানালেন অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজ বুধবার দুপুরে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। বিদেশ তো প্রশ্ন করবেই, বিদেশ তো সন্দিহান হবেই। আমরা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের নাগরিকরাই সন্দিহান যে আগামী ফেব্রুয়ারিতে আসলে নির্বাচন হবে কি না। আমি যদি সময়ের হিসেবে হিসেব করি, আর মাত্র আট মাস বাকি আছে। আট মাস থাকুক না কেন, নির্বাচন আসলে তিন মাসেও করা সম্ভব। আমাদের অতীতে যে আমাদের সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা একটি ছিল, একটি সরকার, রাজনৈতিক দলের একটি সরকার পাঁচ বছর মেয়াদ পূর্ণ করে তত্ত্বাবধায়ক সরকারের হাতে নব্বই দিনের জন্য ক্ষমতা হস্তান্তর করত। সেখানে সেই নব্বই দিনের মধ্যে সেই তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন করে দিয়ে যেত। অতীতে তেমনটা হয়েছে। আপনি যদি ছিয়ানব্বই সালের নির্বাচনের কথা বলেন, দুই হাজার একের নির্বাচনের কথা বলেন, এমনকি নব্বই দশকে নব্বই উনিশশো নব্বই সালে এরশাদ সরকার পতনের পরে সেই নির্বাচনটিও কিন্তু নব্বই দিনের মধ্যে হয়েছিল। সেই যে অস্থায়ী সরকারটি ছিল বিচারপতি শাহাবুদ্দিনের, সেই সরকারটিরও কোনো রূপরেখা সংবিধানে ছিল না, কিন্তু সেটিও একটি অন্তর্বর্তী বা ইন্টারিম গভর্নমেন্ট ছিল এবং সেটি স্বল্পতম সময়ের মধ্যেই নির্বাচন করে সুষ্ঠুভাবে বিদায় নিয়েছিল এবং সসম্মানে বিদায় নিয়েছিল। সেই সরকারের প্রধান বিচারপতি শাহাবুদ্দিন এবং তার নির্বাচনে, তার করা নির্বাচনে ক্ষমতায় এসেছিল কিন্তু বিএনপি উনিশশো একানব্বই সালের নির্বাচনে। সেই বিএনপি ক্ষমতায় আসার পরেও ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে নির্বাচিত হয়ে, তখন সেই নির্বাচন করা নব্বইয়ের অভ্যুত্থানের পরে যে নির্বাচনটি হয়েছিল, সেই নির্বাচনের যে আয়োজক প্রধান যিনি ব্যক্তিত্ব বিচারপতি শাহাবুদ্দিনকে ছিয়ানব্বইয়ের নির্বাচনে নির্বাচিত হয়ে আওয়ামী লীগ দেশের রাষ্ট্রপতি পর্যন্ত বানিয়েছিল। অর্থাৎ সম্মানের সাথে সেই নির্বাচনটি, সুস্থতার সাথেই সেই নির্বাচনটি হয়েছিল।
আমি যদি বলছি যে তিন মাসেও নির্বাচন করা সম্ভব, সেখানে তো আট মাস সময় আছে। কিন্তু আজকে বাংলাদেশে অবস্থাটি এমন, এই অবস্থা তো কখনো হয়নি। সবচেয়ে বড় কথা, নির্বাচন করতে হলে সামাজিক শৃঙ্খলার প্রয়োজন হয়, আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখবার প্রয়োজন হয়। আজকে এক বছর হয়ে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকারটির দায়িত্ব নিয়েছে। এক বছর হবার পরেও দেশের আইন শৃঙ্খলা স্বাভাবিক নয়, মানুষের জীবনযাত্রা স্বাভাবিক নয়, মানুষ স্বস্তির সাথে জীবনযাপন করতে পারছে না। কিন্তু নির্বাচনী পরিবেশ হলে নির্বাচনী সহিংসতা থাকে, নানান ঘটনা ঘটে। আজকে স্বাভাবিক জীবন বিঘ্নিত হচ্ছে, সাথে যদি নির্বাচনের ডামাডোল যুক্ত হয় তাহলে কি অবস্থা হতে পারে? আজকে বাংলাদেশের অবস্থাটি দেখে এই মুহূর্তে কোনোভাবেই মনে হচ্ছে না, আমরা বাংলাদেশের নাগরিক কোনোভাবেই মনে করছি না যে আগামী ফেব্রুয়ারিতে আসলে নির্বাচন হবে বা বর্তমান সরকারটি নির্বাচন দেবে। এই লক্ষণ কোনোভাবে পরিলক্ষিত হচ্ছে না। বিদেশিরা তো প্রশ্ন করবেই খুব স্বাভাবিকভাবেই, কারণ এই সরকারের বডি ল্যাঙ্গুয়েজে বা বিভিন্ন কথায় কর্মে মনে হচ্ছে যেন এই সরকারটি একটা দীর্ঘস্থায়ী বন্দোবস্ত নিয়ে এসছে। দীর্ঘস্থায়ী বন্দোবস্ত নিয়ে এলে যেসব কর্মকাণ্ড করা হয়, এই সরকারটি সেই কাজগুলোই করছে বা করতে চাইছে আগ বাড়িয়ে। সাধারণত ইন্টারিম গভর্নমেন্ট কি করে বা অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার কি করে? সাময়িক সময়ের জন্য এবং নীতি নির্ধারণী কোনো কাজ করে না, রুটিন ওয়ার্ক করে। মূল গোল থাকে, মূল লক্ষ্য থাকে নির্বাচনকে কেন্দ্র করে, তাদের সমস্ত কাজ আবর্তিত হয় নির্বাচনকে কেন্দ্র করে। কিন্তু বর্তমান সরকার এত কাজে হাত দিয়েছে, আজ পর্যন্ত দশ মাসে কোনো কাজে সাফল্য আসেনি। এর মধ্যে সংস্কার, এর মধ্যে বিচার, এর মধ্যে নির্বাচন। সরকার তিনটি লক্ষ্যের কথা বলেছে। আমি যে তিনটি লক্ষ্যের কথা বললাম, সংস্কার, বিচার, নির্বাচন, তিনটির একটিতেও কোনো ধরনের কোনো অগ্রগতি নেই। আরো দেখুন, অনেক নীতি নির্ধারণী সিদ্ধান্ত সরকার নিচ্ছে। চট্টগ্রাম বন্দর আমি কাকে লিজ দেব সেটি নির্ধারণ করবে রাজনৈতিক সরকার, কিংবা আমি কোনো অন্য দেশের সাথে কোনো সম্পর্কে জড়াবো কিনা। আমি বিশেষ করে বলতে চাইছি যে এই যে মিয়ানমার সংক্রান্ত, মিয়ানমারের রাখাইন রাজ্যে করিডোর সংক্রান্ত সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত নেবার এখতিয়ার তো অন্তর্বর্তীকালীন সরকারের নেই। এই যে এই কর্মকাণ্ডগুলো বলে দিচ্ছে যে এই সরকার দীর্ঘস্থায়ী একটা বন্দোবস্তের জন্য মুখিয়ে আছে এবং দীর্ঘস্থায়ীভাবে থাকতে চাইছে। কিন্তু আলটিমেটলি শেষ বিচারে যে থাকতে পারবে না, এটি দেশে যেমন এই ধারণাটা বদ্ধমূল হচ্ছে যে সরকার যে কোনো মুহূর্তে বালির বাঁধের মতো ভেঙে যেতে পারে। এই বালির বাঁধের মতো ভেঙে যাবা যাবার শঙ্কা থেকে দেশের উন্নয়ন, অগ্রগতি, বিনিয়োগ, ব্যবসা, বাণিজ্য এক প্রকার স্থবির অবস্থায় আছে। আজকে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলছেন যে বিদেশিরা প্রশ্ন করে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, কেন প্রশ্ন করে? বিদেশিরা বাংলাদেশ নিয়ে ব্যবসা বাণিজ্য বিনিয়োগ নিয়ে যে আগ্রহ দেখাবে, সেই আগ্রহের জায়গাটি আসলে নেই। কারণ সরকার আজ পর্যন্ত সন্দেহের জায়গাটি দূর করতে পারেনি যে খুব সহসা খুব শীঘ্রই বাংলাদেশে নির্বাচন হবে, কিংবা বাংলাদেশ এই যে সমস্যার মধ্যে যে নিমজ্জিত, এই সমস্যা থেকে এই যে সামাজিক অস্থিরতা, সবচেয়ে বড় যেটি বলবো যে সামাজিক অস্থিরতা, কোনো অফিস, আদালত, বাসা, বাড়ি, কোনো জায়গার কোনো ধরনের নিরাপত্তা নেই। যে কোনো সময় যে কোনো জায়গায় ঢুকে যে কোনো ধরনের মবের পরিস্থিতি ঘটতে পারে। সেই জায়গা থেকে বিদেশিরা প্রশ্ন করবে, বাংলাদেশের নাগরিকরাও সন্দেহ প্রকাশ করবে, এটিই স্বাভাবিক। এখন সরকারের উচিত হবে যে সরকারের যদি সদিচ্ছা থাকে, সরকার যদি লজ্জাজনকভাবে বিদায় নিতে না চায়, তাহলে এই যে সন্দেহ বিদেশিদের মধ্যে, বাংলাদেশের নাগরিকদের মধ্যে, এই সন্দেহটা যে কোনো মূল্যে দূর করতে হবে। এছাড়া বিদেশিরা প্রশ্ন করবে, বাংলাদেশের নাগরিকরা প্রশ্ন করবে এবং প্রশ্নবিদ্ধ হতেই থাকবে এবং শেষ পর্যন্ত যেটি ঘটবে, একটা লজ্জাজনক, আরেকটি লজ্জাজনক বিদায় ঘটবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের। সেই অবস্থা থেকে বাঁচতে হলে ডক্টর ইউনূসের সরকারেরই সেই ধারণাটা পরিষ্কার করতে হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।